বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যাদের মনের মধ্যে সবসময় কুকর্ম করার ইচ্ছা থাকে। তাই আজকে আমরা জানব, যদি আপনার মনের মধ্যেও কুকর্ম করার ইচ্ছে তৈরি হয় সেই সময় আপনার কি করা উচিত, এই সমস্যা থেকে মুক্তি পাবেন কি করে। আজকাল এই সমস্যাটি শুধুমাত্র একটি যুবকের নয়, যারা ব্রহ্মচর্যের রাস্তায় চলতে চায় তাদেরও এই সমস্যার সম্মুখীন বারবার হতে হয়। সে চাইলেও এই সমস্যাটি থেকে মুক্ত হতে পারে না। যখন তার মনের মধ্যে কামবাসনা তরঙ্গ উৎপন্ন হয় তখন সে মনের বশীভূত হয়ে ক্ষণিকের আনন্দের জন্য কুকর্ম করে বসে। তাই আপনিও যদি এই সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদিন এক বৌদ্ধ সন্ন্যাসী যখন তার সকল শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন তখন এক ব্যক্তি এসে বৌদ্ধ সন্ন্যাসীকে প্রণাম জানিয়ে বললেন, গুরুদেব, আমি একটি বড় সমস্যার মধ্যে আছি। তখন বৌদ্ধ সন্ন্যাসী বললেন, বলো কি সমস্যা? তখন সেই ব্যক্তিটি বলল, গুরুদেব, আমার মনের মধ্যে সবসময় কুকর্ম করার ইচ্ছা জাগে, এমনকি অনেক সময় কুকর্ম করেও ফেলি। আমি কি করব বুঝতে পারছি না, দয়া করে আমার এই সমস্যার সমাধান বলে দিন। তখন বৌদ্ধ সন্ন্যাসী একটু হেসে বললেন, যে বাইরের নোংরা আবর্জনা যতটা না ক্ষতি করে তার থেকে অনেক বেশি ক্ষতিকর অন্তরের নোংরা আবর্জনা, যেটা আমাদের জীবনকে বরবাদ করে দেয়। যখন আপনার মনের মধ্যে কুকর্ম করার ইচ্ছে উৎপন্ন হয় তখন সেই অবস্থায় আপনার একদমই বিচলিত হওয়া উচিত নয়। আপনার মন আপনার কোনো বিশেষ অঙ্গের প্রতি যতই প্রভাবিত করুক না কেন, তখন শরীর ছাড়া আপনার মন কিছুই করতে পারবে না। এই অবস্থায় আপনার মনের প্রেরণা অনুসারে কিছুই করার চেষ্টা করবেন না। আর এই অবস্থায় আপনাকে কখনোই একা থাকা উচিত নয়, কারণ আপনি যদি একা থাকেন তাহলে একান্তে আপনার মন আপনার উপর আধিপত্য জমাতে পারে। এই জন্য এই পরিস্থিতিতে একা থাকা একদম উচিত নয়। কিন্তু আমাদের দ্বারা করা কুকর্ম সবসময় আমাদের মন করায় আর সুখের চাহিদার উৎপন্ন করে, আমাদের মনকে বিভ্রান্ত করার চেষ্টা করে। কিন্তু আপনি একদমই চিন্তা করবেন না, শুধুমাত্র মাথায় রাখবেন কোনোভাবে যেন মনের ইচ্ছা ক্রিয়া না হয়ে পড়ে। কারণ কাম বাসনার তরঙ্গ আমাদের মনের মধ্যে কিছু সময়ের জন্য আসে আমাদের মনকে বিভ্রান্ত করার জন্য। সবসময় পরিস্থিতি একরকম থাকে না, কখনো গরম আবার কখনো ঠান্ডা, কখনো দুঃখ আসে আবার কখনো সুখ। আমাদের মনের মধ্যে এমন কোনো শক্তি নেই যেটা ক্রিয়া না করে আমাদেরকে নষ্ট করে দেয়। যখন আমরা মনের ইচ্ছা অনুযায়ী ক্রিয়া বা কর্ম করি না তখন সেটা আনমনা হতে শুরু করে, মনের ওই ইচ্ছাটি নষ্ট হতে শুরু করে। উপভোগের সংকল্পই মনের বেঁচে থাকা আর উপভোগ থেকে নিষ্ফল হয়ে পড়ে। মনের মৃত্যু যদি মনের মধ্যে উপভোগ করার সংকল্প বা ইচ্ছে তৈরি হয় আর আপনি সেটাকে পুরো হতে না দেন, তাহলে মনের ইচ্ছাটি মরতে শুরু করবে। ঠিক যেমন আপনি যদি ভোজন না পান তবে আপনার শরীর দিন প্রতিদিন দুর্বল হতে থাকবে, তেমনি যদি আমরা আমাদের মনের ইচ্ছাকে পূরণ না করাই তাহলে সেও দুর্বল হয়ে পড়ে আর ওই সময় মনকে নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যায়। এই বাসনার তরঙ্গকে সহ্য করাই হলো তপস্যা। যখন আমাদের মন প্রতিকূলতা চিন্তা করে আমাদের দগ্ধ করে, তখন সেই সময় আমাদের বিচলিত হওয়া উচিত নয়, বরং আমাদের আনন্দিত হওয়া দরকার এবং ধৈর্যের সাথে ওই দগ্ধতাকে সহ্য করা দরকার। যে সমস্ত ব্যক্তি এটাকে সহ্য করে ফেলেছে তারাই একমাত্র মহাত্মা, আর এমন ব্যক্তিরাই সফল হয়। আর ভগবানও এমন ব্যক্তির মধ্যে বাস করে যাদের মনের মধ্যে কোনো আবর্জনা থাকে না। একটি কথা মাথায় রাখবেন, যখনই আমাদের মনের মধ্যে কাম বাসনার তরঙ্গ আসে আর আপনাকে কুকর্ম করার জন্য বাধ্য করে, তখন ভুলেও আপনি আপনার মনের কথা শুনবেন না। আর যদি আপনি একবার ওই কুকর্মটি করে ফেলেন তাহলে ওই তরঙ্গ সমুদ্রে পরিণত হবে, তারপর এখান থেকে বেরিয়ে আসা কঠিন হয়ে পড়বে। যদি আপনার জীবনকে সার্থক করতে চান তাহলে এই বিষয়ে মনের কথা মতো কখনোই চলবেন না। আমরা নিজেরা মনের মধ্যে নোংরা আবর্জনা ভরে ফেলি আর নিজের ক্ষতি নিজেই করে ফেলি। আর আপনার মন যতই ভালো হোক না কেন, যদি আপনি কুকর্ম করা ব্যক্তিদের সঙ্গ দেন তাহলে আপনিও কুকর্ম করা ব্যক্তি হয়ে পড়বেন। এই জন্য যেমন আপনি সঙ্গী নির্বাচন করবেন তেমনি আপনার জীবন গড়ে উঠবে। এই জন্য নিজের জীবনকে সঠিক রাস্তায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবথেকে প্রথমে কুকর্ম করা ব্যক্তির সঙ্গ ত্যাগ করুন আর ধীরে ধীরে নিরন্তর চেষ্টার মাধ্যমে মনকে শুদ্ধ করার চেষ্টা করুন। সবসময় মনে রাখবেন, ধৈর্য রাখলে সব কিছুই সম্ভব। যদি কোনো মালি সারাদিনে একটি গাছের গোড়ায় একশো বালতি জল দেয়, তাহলে ওই গাছটি সঠিক সময়েই ফল দেবে, তার আগে নয়। ঠিক সেই রকমই যে কোনো প্রাণীর মন ধীরে ধীরে নির্মল হয়। মনকে নির্মল করার সঙ্গে সঙ্গে নিজের ইচ্ছে শক্তিকেও বিকশিত করতে হবে, তবে আপনি এই জঞ্জাল থেকে মুক্ত হতে পারবেন। ইচ্ছে বা সংকল্প খুবই শক্তিমান হয়ে থাকে। যখন কোনো ব্যক্তি কোনো কাজকে করার সংকল্প করে তখন উঁচু উঁচু পাহাড়ও তার কাছে ছোট মনে হবে, কোনো বাধাই তার রাস্তাকে আটকাতে পারে না। যখন কোনো ছোট একটি বীজ সংকল্প নেয় তখন শক্ত আবরণকেও ভেদ করে বাইরে বেরিয়ে আসে। তাই সংকল্পকে মজবুত করুন, আপনার জীবন হাসি খুশিতে ভরে উঠবে। বৌদ্ধ সন্ন্যাসীর এই কথাগুলো শোনার পর সেই ব্যক্তি খুবই খুশি হলেন আর বৌদ্ধ সন্ন্যাসীকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেলেন। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন, আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।